ডিপ ফ্রিজে অনেকদিন মাংস থাকলে সেটা খেতে স্বাদ তেমন পাওয়া যায় না, কেমন একটু গন্ধ গন্ধ মনে হয়। সেক্ষেত্রে এভাবে রান্না করলে আশা করি অনেকেই উপকৃত হবেন। কোরবানির মাংস ছিল ফ্রিজে, সেটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। সেই সাথে তৈরি করে নিচ্ছি আমার মশলাটা। রেগুলার গরুর মাংস রান্নায় আমরা যে মশলাগুলো ব্যবহার করি সেগুলো এখানে দিয়েছি। পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন বাটা এবং হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, লবণ, আর সেই সাথে দিয়ে দিয়েছি টক দই। আর দেখতে সৌন্দর্যের জন্য দিয়েছি কিছু শুকনা মরিচ ফালি করে। এই জায়গাটা বেশ গুরুত্বপূর্ণ। খুব ভালো করে মশলার সাথে গরুর মাংসকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার মাখানো মোটামুটি শেষ। এই অবস্থায় আমি এটা রেখে দিব 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পরে তেল গরম করে তাতে গরম মশলা দিয়ে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিয়েছি মেরিনেট করে রাখা গরুর মাংস। অল্প অল্প করে দিচ্ছি এবং তেলের সাথে মাংস ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এই মাংসটাকে মোট 3বার কষিয়েছি। এভাবে রান্না করলে মাংসটা খেতে টেস্ট হয়। আপনারাও ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।